আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাবো নারিকেল বাড়িয়া বাজার। এটা হচ্ছে নারিকেল বাড়িয়া বাজার। আমরা পশ্চিম দিক থেকে অর্থাৎ পাকা যে রোডটা, রোড থেকে আস্তে আস্তে পূব দিকে মুভ করছি। এটা হচ্ছে ত্রিমোহনী, অর্থাৎ মেন বাজারের যে তিনটা রাস্তা আছে তিন দিকে। আমরা আস্তে আস্তে বাম দিকে মুভ করব। এটা হচ্ছে চলে গেল ঝিনাইদাহ রোড, নারকেলবাড়িয়ার থেকে ঝিনাইদাহ রোড। একটু সামনে আগোয়ে বাম পাশে পুলিশ ফাঁড়ি, নারকেলবাড়িয়া পুলিশ ফাঁড়ি এই বাম সাইডে। আমরা এখান থেকে এখন আস্তে আস্তে দক্ষিণ দিকে মুভ করব। আপনারা শুধু আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন। আমরা মুভ করে আস্তে আস্তে চলে যাবো, বাজারের ভিতরে চলে যাব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দেবেন এবং লাইক দিয়ে আমাদের পেজটাকে ফলো করবেন। এইটা আবার আসে তিন মাথা পরে চলে আসলাম। এখান থেকে আস্তে আস্তে আমরা পুরা কাঁচা বাজারের ভিতরে ঢুকবো, যেখানে কাঁচা বাজার বিক্রি হয়, কাঁচা মাল, সেখানেই ঢুকবো। এটা হচ্ছে পুরা বাজার। সামনে হচ্ছে কলেজের যে গেট আছে, এই গেটটা। বাহ, আমরা আস্তে আস্তে ডান দিকে মুভ করব। এই দেখেন এখানে হচ্ছে কাঁচামাল বিক্রি হয়, অর্থাৎ কাঁচা বাজার যেটাকে বলা হয়। বাজারটা আপনারা সুন্দরভাবে দেখেন, আজকে বাজারের দিন আছে। যদি আপনাদের আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি ফলো দেবেন আমাদের পেজটাকে এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেন। আমরা এই যে বাজারের মধ্যে পুরা বাজারটাকে দেখাইতেছি। দেখি আস্তে আস্তে আমরা চলে যাব আবার সেই তিন রাস্তার যে ত্রিমোহনীটা, ওখানে আমরা চলে যাচ্ছি। এবার আমরা এখান থেকে পার হয়ে চলে যাব কুশাবাড়িয়া রোড, অর্থাৎ যে গরুহাটা আছে। এবার আমরা গরুহাটে যাব একটু। এটা হচ্ছে নারকেলবাড়িয়া গরুর হাট যেটা, এই যে এটা।
এই গরুর হাট থেকে আমরা আস্তে আস্তে দক্ষিণ দিকে, অর্থাৎ পূর্ব দক্ষিণ পূর্ব যে রাস্তা চলে গেল, এই দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে কুশাবাড়িয়া বাজার রোড। আমরা ধীর গতিতে আস্তে আস্তে মুভ করছি। বাহ, চমৎকার লাগছে। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি কুশাবাড়িয়া যে রোডটা আছে, কুশাবাড়িয়া বাজার রোড, অর্থাৎ দক্ষিণ শিকারপুর রোডও বলতে পারেন, একই রোডে যাইতেছি আমরা। আস্তে আস্তে মুভ করছি ধীর গতিতে, শুধু আপনারা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটা সরাসরি ফলো দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এই সামনে এই যে বটতলা আমরা চলে আসছি। এই বটতলার থেকে এই যে ডান দিকে যে রাস্তাটা গেছে, এটা গেছে দক্ষিণ শিকারপুর মুনুরিয়া বাজার যে রাস্তা চলে গেল এই রোডটা। আর এই যে সোজা চলে গেল হচ্ছে কুশাবাড়িয়া রোড। আমরা ধীর গতিতে সামনে আগাই, যে নারকেলবাড়িয়া যে কলেজটা, এই কলেজটার ভিতরে আমরা মুভ করব। আমরা ধীরে ধীরে যাইতেছি, আপনারা শুধু আমাদের সঙ্গে থাকুন। এটা হচ্ছে নারকেলবাড়িয়া কলেজ। এই যে আমরা কলেজের ওখানে চলে আসছি, এটা কলেজ। যারা এই কলেজে লেখাপড়া করেন অনেকেই দূর দূরান্তে বাহিরে আছেন, যদি একটু দেখে ভালো লাগে তাদের স্মৃতিগুলা। তো আপনাদের পুরা কলেজটাই আমরা ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।